তোমরা ফটো ছোঁয়াচ্ছ, বই ছোঁয়াচ্ছ, দোয়াব ছোঁয়াচ্ছ কেন? যখন আমি কপালে ত্রিশূল দিচ্ছি, তোমার শরীরে যা যা আছে সবই নিয়েছে। সব মা
দেখতে পাচ্ছ কত ভিড়। আর এইখানে যেই গাড়িগুলো দাঁড়ান দাঁড় করানো আছে, সবার কাছ থেকে একশো টাকা করে নেয় মঙ্গলা। আর এখানে ভিড়গুলো দেখে নাও, বহুত টাকার লেনদেন চলছে এখানে। এবং দোকানদারের কাছ থেকে কত টাকা নেয় মঙ্গলা সবটাই বলবো, শুধু দেখতে থাকো। এই যে অ্যাম্বুলেন্স ভাড়া করে এসেছে এবং মঙ্গলা ঠাকুরকে পুজো দেয় না। শোনো, গোপন সূত্রে খবর অনেকটাই জানাবো তোমাদেরকে আজকে, বুঝেছো? আর এখানে সব ভণ্ডামি চলছে, সব ভণ্ডামি, বুঝেছো? ঢল নেমেছে কিসের বলো তো? বোকামির। মা তোকে বলে থাকে, তাহলে তুই বল তো তোর সন্তানটা কোথা থেকে আসলো? বল, তুই আসনে উঠে কেন হচ্ছে মাকে মাকে শাড়ি পরাস? তাহলে তো অনেক সাধু পুরুষরা তাহলে তাই করতো, তাই না? তাহলে অনেক সাধু পুরুষরা তাই করতো যে মাকে ওই হচ্ছে মেন্স হলেও হচ্ছে ঠাকুরকে ছুতো এবং হচ্ছে সব কিছুই ছুতো। শোন, ধর্ম কর্ম নিজের কাছে, ধর্ম কর্ম নিজের কাছে। আজকে তুই বলছিস মা নাকি সব কিছু তোকে বলে দিয়েছে। তুই একটা কথা বলতো, মা তোকে সেই বাচ্চাটা ষোলো কোটিটা ষোলো কোটি টাকা যার জন্য লাগবে, তুই কখনোই ওকে কিন্তু দান করিসনি তো? কেননা তোর কাছে এখন কোটি কোটি টাকা আছে, মানে ষোলো কোটিরও বেশি বলছি, তাই তো? এই কয়দিনে মঙ্গলা কত কোটি টাকা করেছে সেটা দেখো। আর কিরে, সবার কাছ থেকে টাকা নিচ্ছিস, তোলাবাজি চলছে। হুম, তোলাবাজি করে দুশো টাকা পার রেট ওই দোকানের, মানে দোকানের সীমাবদ্ধ, ওই চার কোনাচি একটু কোনো জায়গার মধ্যে সীমাবদ্ধ, এবং যেখানে ওখানে যারা যারা দোকান খুলবে তাদেরকেই দুশো টাকা করে দিতে হবে। আর গাড়ি পার্কিং করার জন্য এখন একশো টাকা করে হয়েছে, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন একশো টাকা করে হয়েছে। কেননা এটা সবই ফুচকাওয়ালার দায়িত্ব, তাই ফুচকাওয়ালা এখন এসব করে বেড়ায়, বুঝেছো? ক্যামেরার সামনে কিরে ক্যামেরাটা ঘুরিয়ে নিলি কেন? ঘটের মধ্যে কি দিলি কিরে? ঘটের মধ্যে কি দিলি যে ক্যামেরাটা ঘুরিয়ে নিতে হচ্ছে? আমরা বুঝি চিটিংবাজদের কারবারই তাই, কোনো জিনিস ক্যাপচার ভালো করে করবে না। তুই পোঁত দিয়ে বসে আছিস আসনে, এটা উচিত হচ্ছে? শোনো, আর একটা কথাও বলি, তার সন্তানটা বাইশ বছর সে যদি মানে বাইশ বছর সে যদি মায়ের সাধনা করে, তাহলে পাঁচ বছরের সন্তান ওর পেটে আসলো কি করে, সেটা বলবে আগে। এইগুলো তো বলতেই হবে, কেননা অনেক কিছু আছে রাজ। বললামই তো, তুই থানের ওপরে পা দিস, মায়ের গায়ে পা দিস, হর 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 মহাদেবের গায়ে পা দিস। শোন, তোর হর হর মহাদেব তোর কাছে থাকেও না, কেননা একশো আটটা বেলপাতা, ষোলোটা বেলপাতা। আচ্ছা বলতো, বেলপাতায় কি দিতে হয়, কি লিখতে হয় বল? মহাদেবকে তুই তো কোনোদিনও দেখি না আমি স্নান করাতে, সেটা তো মানে দুধ গঙ্গা জল দিয়ে তো স্নান করাতে হয় প্রতিদিন মহাদেবকে। মহাদেবের শিবলিঙ্গ রেখেছিস, তা আবার বড় শিবলিঙ্গ, তাকে কিন্তু প্রতিদিন একশো আটটা বেলপাতা দিয়ে তাকে পুজো দিতে হবে এবং তার মন্ত্র বলে, ঠিক আছে? এমনি এমনি হয় না পুজো। আর তুই যেটা বলিস সবাইকে যে বিনা মন্ত্রে পুজো হয়, সেটা ভুল কথা। আচ্ছা তোমরা বলো সবাই, তোমরা তো যাও, তোমরা হিন্দু ধর্ম পালন করো, সনাতন ধর্মে পালন পালন করো তো, তোমাদেরকে বলছি, সনাতন ধর্ম যারা পালন করো তাদেরকে বলছি, তোমরা কি করো বাড়িতে আসনে গিয়ে পা দাও না ঠাকুরের স্থানে কোনোদিনও পা দাও না? তোমরা বলবে আজকে, তোমরা বলবে আজকে ঠাকুরের থানে যদি কোনোদিনও পা ঠেকে যায় কোনো কারণে, তাহলে সেই জায়গাটায় গঙ্গা জল এবং দুধ দিয়ে ধুয়ে দেওয়া হয় এবং মার কাছে ক্ষমা চাইতে হয়। তাহলে তোমরা কি পারবে থানে পা দিতে? তোমরা পারবে? এই যে সনাতন ধর্মের মানুষগুলো যাও ওখানে, বিশাল সাধু সন্ন্যাসীরা যায়, তো তাদের কথা বলছি, পারবে? কোনোদিনও না। বললামই তো অনেক ফল্ট আমরা দেখিয়ে দেবো। শুধু মাকে বসিয়ে দিলাম আর গাড়ি গাড়ি টাকা হচ্ছে ইনকাম করলাম, তা করলাম না। আজকে আজকে একটা কথা বলবো, আজকে মঙ্গলার বাড়ির টাকা কি করে গুনছে সেটা একটু দেখবে, ঠিক আছে? আমি টাকা দেখাবো, টাকা ভরি ভরি টাকা নিয়ে যায়, এক বস্তা করে প্রতিদিন টাকা কোথায় পাবে? তাহলে কি মানে এইবার তো মনে হচ্ছে মমতা ব্যানার্জি ফকির হয়ে যাবে, আর হচ্ছে মঙ্গলা বিশাল প্রধানমন্ত্রী হয়ে যাবে, বিল্লা হয়ে যাবে, টাটা বিল্লা যাকে বলে, বিশাল বড় হুম হয়ে যাবে। তাহলে টাকার গাদ্দি তাকে বলে একবারে, তাই না? তোর বাড়িতে তোর চেম্বারের মধ্যে কোথায় রেখেছিস টাকা বলবো আমি? পাড়ার লোকে বলেছে। শোন, আমরা তো, আমার তো মনে হয় সিবিআইকে তদন্ত করা উচিত ওর টাকা পয়সাগুলো এখন আপাতত কোথায় রাখছে, কেননা যার চেম্বার থেকে বহুত টাকা ওঠে তার কথাই বলছি। এই যে মায়ের হচ্ছে চরণ, মায়ের যে থান, সেই থানের ওপরে পা দিয়ে যেভাবে ঠাকুরকে হচ্ছে মানে ধরে ছিঁড়ে নিয়ে রে কাপড় পরানোর নাম করে, আচ্ছা আমাদেরকে দেখাতে হবে, আমাদেরকে দেখাতে হবে যে মা সরে গেল কি করে, আমাদেরকে ক্যামেরায় দেখাতে হবে, আমিও দেখতে চাই যে মা সরে গেল। আচ্ছা বলতো যে এতই যদি মায়ের পাওয়ার, তাহলে মা ওই হ্যাচারিতে যখন থাকতো তখন ওই বিনা পুজোতে ওই এক সপ্তাহ কি করে কাটিয়েছিল, যেটা তুই বাড়িতে বসে বসে তোর সোনামাকে ভোগ দিচ্ছিলি, অথচ সেই হ্যাচারিতে তোকে খুলতে দেওয়া হচ্ছিল না, কি করছিল তখন? তোর এই ভক্তরা কি করছিল? তোরা ওরা কি গেছিল ভোগ দিতে মাকে? পুজো হচ্ছিল? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে, বুঝলি? বজ্জাত মেয়ে ছেলে। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, অনেক কিছু, শুধু ওয়েট করো। আর একটা কথাই জিজ্ঞেস করবো, একটা প্রশ্নই আছে, একটা নয় হাজারটা প্রশ্ন। এই মঙ্গলা কিন্তু অধিকাংশই ছেড়ে যাচ্ছে প্রশ্ন, তাই আমাদেরকে বলতেই হবে। কখনোই ঠাকুর ওকে কোনো কিছু বলে না, সব ভাওতাবাজি। মহাদেবের নাম করতে জানে না যে সে আবার কেমন হচ্ছে কি করবে, হর হর হ মানে এ হরে হরে ভরে দেয়, মানে সেটাই হচ্ছে নাকি তোর ওই মানে কালাচাঁদের সঙ্গে সহবাস করতে করতে হর হর করতে করতে হর হর হয়ে গেছে নাকি? নোংরা বজ্জাত, সত্যি প্রমাণ দেব।
শনিবারের দিন কি হয়েছিল সেটা তো সবার জানার ইচ্ছে করছে, তাই না? অনেক কিছু জানাবো। শনিবারের দিন মঙ্গলার কি হয়েছিল এবং মঙ্গলার যে বডিগার্ড সে কি করেছিল পেশেন্টদের সঙ্গে, এ মরাদের সঙ্গে, সরি পেশেন্ট নয়, মরাদের সঙ্গে কি করেছিল, সব কিছু কি ভণ্ডামি, ভণ্ডের ভণ্ডামিটা বেরিয়ে আসলো এবং নিজের বডিগার্ড বলে ফেলেছে যে ভণ্ডামি করতে এসেছে মঙ্গলা, ভণ্ডামি চলছে এখানে, এইটা কিন্তু বলে ফেলেছে, যার কারণে বিশাল ঝামেলা লেগে গেছে। সেই কারণে শনিবারে আর ভিডিওও করেনি, লাইভও করেনি, বুঝেছো? অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা। শুধু তোমাদেরকে বোকা বানানোর জন্যই আজকে ও লাইভে এসে এত বড় বড় কথা বলছে।
ভক্তদেরকে টুপি পরাবি, আমাদেরকে নয়, কেননা আমরা প্রত্যেকটা জিনিস পদে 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 তোকে ধরিয়ে দেবো, বুঝলি? বুঝলি? বুঝলি মঙ্গলার চিটিংবাজ, বর্ধমানের চিটিংবাজ মঙ্গলা, বুঝলি? তোকে প্রত্যেকটা পদে পদে ধরিয়ে দেবো। তুই কি বলছিস, কি বলছিস যে ওই থানে নাকি ঠাকুর নাকি অটোমেটিক সরে গেছে? দেখাতে পারবি? দেখাতে পারবি? অটোমেটিক সরে যায় ঠাকুর। হ্যাঁ বললামই তো, তুই থানে, তুই বলছিস মা তোকে বলে, আচ্ছা তোকে মা এটা বলে না যে ওই ষোলো কোটি টাকা বাচ্চাটা যার কোনো বোন নেই, হার নেই, হার নেই বলে বসতে পারে না, তাহলে তোকে মা বলছে না কেন যে ওকে ঠিক করিয়ে দিতে? বলছে না কেন? তোকে মা যা বলে তুই তাই করিস, যার কারণে তুই দোকানদারদের মানে দোকানদারের কাছ থেকে তুই দুশো টাকা নিস, তাই না? আর যারা গাড়ি পার্কিং করে তারা পঞ্চাশ টাকা নিস। শোন, আমরা বোকা নই, তোর ওই ইনফরমেশন সবাই জানে, সব কিছু ইনফরমেশন আমাদের কাছে এসেছে, বুঝলি? বেশি ন্যাকামো মারছিস। আর বাসি, ওই বাসি একটুকুনো ঝুলিয়ে দিলি হাতে, কোন হাতে ঝুলিয়ে দিলি, ব্যাস হয়ে গেল। তোর বাড়ির ঠাকুরকে তো দেখিনি, তোর বাড়ির ঠাকুরকে দেখিনি আমরা, যে তোর বাড়ির ঠাকুরেরও বাসি আছে, আমরা দেখিনি, বুঝেছিস? তুই একদম ফালতু কথা বলবি না, একদম না। ফালতু কথা বলবি কান পাট্টিতে চড়াবো, বুঝলি? আর কি ওই সাই বাবা বলছিলি, সাই বাবাকে নাকি তোর পোঁদের কাছে বসিয়ে রাখিস, সাই বাবাকে পোঁদের কাছে বসিয়ে রেখেছিস, তোর যেখানে পোঁদ আছে পোঁদের কাছে বসিয়ে দিয়েছিস সাই বাবাকে, মানে কুচবি সাই বাবাকে পোঁদের কাছে পোঁদের গন্ধ শুকাচ্ছিস, হাঁপিয়ে গেলি, ওই হচ্ছে ফুলটুকু ই করে হাঁপিয়ে গেলি কেন রে? তোর কাছে না মা আছে, মা বলছে তোকে আশীর্বাদ দেয়, তোকে কানে কানে কথা বলে, তোকে বলে মাছের টক খাওয়া, তোকে বলে ওই মাছের টক খাইয়ে জিভাতে চুমুক চাটি কর, তারপর আবার বলে যে পায়েস খাইয়ে দেয়, তাই না? হ্যাঁ, মিথ্যাবাদী নোংরা। শোন, আমরা যেটা যেটা ধরেছি তোর এতদিন ভোগে তুই তুলসী পাতা দিস না, আবার কি বলছিস
হর হর মানে হর হর কোন জায়গায় হর হর? হুম, কোথায় হর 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 হচ্ছে? হর হর মহাদেব, কান পাটিতে এমন করে দেবো না একদম হর হর বেরিয়ে যাবে, বুঝলি? কান পাটিতে এমন করে দেবো। শয়তান মেয়ে ছেলে, হর হর মহাদেব, দেবের দেব মহাদেব, বুঝলি? শিবশঙ্কর, মনে আছে না? নামটা বলে দিলাম, দেবের দেব মহাদেব। কথাটা উচ্চারণও করতে জানিস না, আবার তারপরে আবার বলিস এত বড় বড় কথা। বসে বসে ওই সিংহাসনের উপরে বসে বসে কেউ এরকম বাণী ঝাড়ে? শুয়োর, হ্যাঁ, ঠাকুরের তুই বাণী ঝাড়ছিস? তারাপীঠের মাকে দেখেছিস? হুম, তারা কখনো সেই আসনটাতেই ওঠে না যেই আসনে মা আছে, তাহলে তো কোনো ব্যাপারই ছিল না, তার বেদি করার কোনো দরকারই নাই, তাহলে এমনি মাটিতেই রেখে দিত মানুষ। শোন, প্রত্যেকটা মানুষকে তুই বোঝাচ্ছিস একশো আট বার কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে, অথচ তুই কোনোদিন আমি তো তোকে দেখলাম না একশো আটটা বেলপাতা দিয়ে প্রতিদিন মায়ের পুজো করতে হয় একশো আট বার মন্ত্র পড়ে। কি মন্ত্র পড়িস? কি মন্ত্র পড়িস? আমরা দেখি না, শুধু মালাগুলো খোলাতে দেখি আর মালাগুলো পরাতে দেখি, এইটাই, আর কোনো কিছু দেখি না আমরা, বুঝেছিস? ফালতু কথা অন্য জায়গায় বলবি। মানুষকে বোকা বানানোর একটা লিমিট থাকা দরকার যে কোনো বিষয়ে, ঠিক আছে? তুই গোবিন্দকে সেবা দিচ্ছিস, আরে গোবিন্দ, আবার গোবিন্দ থেকে গোপাল। শোন, গোপাল আলাদা, শ্রীকৃষ্ণ আলাদা, মানে এইটা ছোট থেকে বড় হওয়ার একটা ধাপ বলতে পারিস। শ্রীকৃষ্ণ আলাদা, সেই একই, কিন্তু নাম আলাদা আলাদা আছে, বুঝেছিস? শয়তান বজ্জাত মেয়ে ছেলে, তুই আজকে আমাদেরকে বসে বসে জ্ঞান দিচ্ছিস। তোর জ্ঞান, তোর বাণী, তোর ওই অন্ধ ভক্তরা দেখাবে। আচ্ছা, প্রত্যেকটা ভক্ত গেছে, প্রত্যেকটা ভক্ত আগে ডাক্তার দেখিয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করিয়েছে, মেডিসিন নিচ্ছে, তারপরে গিয়ে বলছে তোমার নাম জপ করে, মানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে নাকি তার ভালো হয়েছে। শোনো, এগুলো অন্ধভক্তরা বলবে, মেডিসিন নিচ্ছে, ডাক্তার দেখাচ্ছে অলরেডি, তারপরে আবার এইসব করছে। মানে এইরকম মানুষগুলো কোথায় থাকে রে ভাই? কোথায়? বালিশের তলায় কি থাকে? ইট না মানে তুলো, কোনটা থাকে? যেমনি মঙ্গলা একটা চিটিংবাজ, বর্ধমানের মঙ্গলা, বর্ধমানের চিটিংবাজ, জোচ্চোর, মানুষকে টুপি পরাই আর টুপি পরিয়ে গাদা গাদা টাকা ইনকাম করছে। তোমাদেরকে এক ঝলক দেখাবো তার ঘরের মধ্যে কত টাকা, সেটা দেখাবো, ঠিক আছে? ঘরের মধ্যে গামছা পেতে যখন খচ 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 করে টাকা গুনে না, তখন দে তোরা উলু দে, হুম, দে তোরা উলু দে, যখন টাকার গন্ধ পেয়ে যায় না মঙ্গলা, তখন এইটাই করে। কেননা কি ছিল আর কি হলো, কথায় আছে আমাদের মানে পূর্ব যা মা ঠাকুমারা বলতো কি ছিনু আর কি হনু, মানে এখন ব্যাপারটা কি ছিল আর কি হয়েছে, যার কারণে এত কথা বলে, বুঝেছো? যার কারণে এত কথা বলে। কতটা নোংরা হলে এই ধরনের কথা বলতে পারে। শোনো, গামছা পেতে যখন টাকা ইনকাম, মানে টাকাগুলো গোনে খাচ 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 করে, আহ সেই মজা। কেননা প্রতিদিন ঠাকুরের কাছে এত এত শাড়ি, এত এত টাকা, এত এত হচ্ছে চাদর, হ্যাঁ এত এত ফুলের মালা। শোন, ফুলের মালা একটা হলেই যথেষ্ট, ঠিক আছে? শোন, একশো আটটা বেলপাতা দিয়ে মাকে প্রতিদিন তুই কতবার স্মরণ করে মায়ের ঘটে তুই দিস, আগে সেটা বল। সবই তো ভক্তরা নিয়ে আসে, তুই কি নিয়ে আসিস? তুই মার জন্যে তুই কি নিয়ে আসিস? শোন, পাপের ঘোড়া পূর্ণ হয়েছে তোর, ওয়েট কর। তোর ওই যে কৃষ্ণকালী মাকে তুই ঘটের মধ্যে একদম লাল গামছা দিয়ে একটা চাপিয়ে রেখেছিস, সেটা তুই বলবি না? ঘটের মধ্যে মনে আছে মাকে বেঁধে রেখে দিয়েছিস, ওখানে কোনো মাই নেই ওখানে, বুঝেছিস? মিথ্যা কথা কম বলবি, শুয়োর কোথাকার।